কক্সবাজারের রামুতে গ্লোবাল ইয়ুথ লার্নিং সেন্টার জিওয়াইএলসি এর উদ্যোগে এবং প্রচেষ্টা কক্সবাজার যুব উন্নয়ন ফাউন্ডেশনের সহযোগিতায় দুই দিনব্যাপী ডিবেট ওয়ার্কশপ শেষে বিতর্ক প্রতিযোগিতা ও সনদপত্র প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
স্পিকার, আমরা যদি শুধু আইনের উপর ভরসা করি, তাহলে তা হবে একটি ফুটো কলসি নিয়ে জল তোলার বৃথা চেষ্টা।
শনিবার সাতাশ সেপ্টেম্বর বিকেলে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাঈদ। সভাপতিত্ব করেন জিওয়াইএলসি এর পরিচালক মোহাম্মদ শাহেদুল ইসলাম রাইহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রচেষ্টা কক্সবাজার যুব উন্নয়ন ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ এবং কক্সেন এক্সপ্রেস রামু উপজেলা জোনের অফিস সম্পাদক রহিমুল্লাহ।
সচেতনতা নাকি প্লাস্টিক দূষণ রোধের জন্য অত্যন্ত জরুরি।
দুই দিনব্যাপী প্রতিযোগিতায় মোট আটটি দল অংশ নেয়। শুক্রবার প্রাথমিক পর্ব শেষে শনিবার অনুষ্ঠিত হয় সেমিফাইনাল ও ফাইনাল। ফাইনালে বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার ও সনদপত্র প্রদান করা হয়। এছাড়া কর্মশালায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকেও সনদ প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে শোয়েব সাঈদ বলেন, বিতর্ক সৃজনশীলতা ও জ্ঞানের পরিধি বাড়ায়। এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের জানার আগ্রহ সৃষ্টি করে এবং যুক্তির মাধ্যমে দেশ ও সমাজকে এগিয়ে নিতে ভূমিকা রাখে। ভালো বিতার্কিক হতে হলে নিয়মিত সংবাদপত্র ও বই পড়ার অভ্যাস গড়ে তোলা জরুরি।
সংকল্প গ্রহণ করবে। আর যারা আজকে চ্যাম্পিয়ন হবে তারা বলবে যে আমরা তো অনেক কিছু শিখে ফেলেছি, তারা কিন্তু পরবর্তী রাউন্ডে গিয়ে ধরা খাবে, ঠিক কিনা?
সভাপতির বক্তব্যে জিওয়াইএলসির পরিচালক মোহাম্মদ শাহেদুল ইসলাম রায়হান বলেন, বিতর্ক মানেই যুক্তি, যুক্তিতেই মুক্তি। বিতর্ক শিক্ষার্থীদের নেতৃত্ব, সাহস ও আত্মবিশ্বাস গড়ে তোলে। একাডেমিক পড়াশোনায় ভালো ফলাফল ও যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে নিয়মিত বিতর্কে অংশগ্রহণ অপরিহার্য। তিনি কর্মশালা ও প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন করায় প্রচেষ্টা কক্সবাজার যুব উন্নয়ন ফাউন্ডেশন ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
একাডেমিক স্টাডির পাশাপাশি তোমরা নন একাডেমিক পড়াশোনাও যাতে করতে পারো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে যাতে তোমরা এক্সপার্ট হও, সেজন্যই আমার এই ধরনের একটা ইনিশিয়েটিভ নেওয়া। তো একাডেমিকের পাশাপাশি একাডেমিকের বাইরে গিয়ে এই যে ডিবেট কম্পিটিশন অ্যারেঞ্জ করা, একটা ডিবেট ডিবেট ওয়ার্কশপ করা দুই দিন ব্যাপী, দুই দিন ব্যাপী ডিবেট ওয়ার্কশপে তোমরা, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব তোমাদেরকে বেটার কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য।
নিউজ ডেস্ক, Ramu Barta.
ধন্যবাদ।